খুবই মজাদার ক্যারামেল পুডিং। আসলে পুডিংটা আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য আমি মাঝে মধ্যে হুটহাট করে বানিয়ে ফেলি। আমার মনে হয় ছোট বড় সবার কাছে পুডিংটা অনেক বেশি ভালো লাগে, আর এটা বানানো খুব সহজ। ডেজার্ট আইটেম হিসেবে কিন্তু পুডিংটা মন্দ না, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আপনাদেরকে পুডিং বানানোটা দেখাবো। এটা আসলে দেখানোর কিছু নয়, আমি জানি যে পুডিং সবাই বানাতে পারে। আমি খুব সহজভাবে কীভাবে পুডিংটা বানাই সেটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি এক লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে প্যাকেটের যে লিকুইড দুধটা, ওইটা। আমি আসলে গরুর দুধ দিয়ে পুডিং কখনো খাই না, আমার কাছে ভালো লাগে না। তো এক লিটার দুধকে আমি জাল করে নিব, এটাকে একটু ঘন করে নিব। তো সাথে আমি এখন একটু পাউডার মিল্ক অ্যাড করে দিব, তাহলে এটা আরও বেশি ঘন হয়ে যাবে, কারণ এতক্ষণ দাঁড়িয়ে থেকে ঘন করার কোনো প্রয়োজন নেই। প্যাকেটের লিকুইড দুধগুলো এমনিতে অনেক বেশি ঘন থাকে, তো সাথে আমি পাউডার মিল্কটাও দিয়েছি, সেই জন্য এটা এমনিতে ঘন হয়ে যাবে। কিছুক্ষণ জাল করব আমি। পুডিং কিন্তু আমি বাসায় অনেক বেশি বানাই, মাঝে মধ্যে বানাই। আর পুডিংয়ের আরেকটা রেসিপি আমার মানে পেজে ছিল, তো মাঝে মধ্যে আমি আসলে বানাই যেহেতু, তো আজকে ভাবলাম যে আজকেও বানাচ্ছি। আজকে কিন্তু আদিবা খেতে চেয়েছে, ও বলতেছে আম্মা অনেকদিন পুডিং বানাও না, মাঝখানে অনেকদিন গ্যাপ হয়ে গিয়েছে, আজকে একটা পুডিং বানাও, তো সেই জন্য ওকে বানিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমার দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আমি কিন্তু দুধটাকে নামিয়ে নিব। দুধটাকে নামিয়ে আমি এখন টেবিলে নিয়ে ঠান্ডা করার জন্য রাখবো, কারণ দুধটা ঠান্ডা হতে হবে। আমি ফ্যানটা ছেড়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে যে পাত্রে আমি পুডিংটা বসাবো ওখানে আমি ক্যারামেলটা করবো। তো এখানে আমি আসলে মানে দুই টেবিল চামচ চিনি দিয়েছি, চিনি আর হচ্ছে অল্প একটু পানি দিয়েছি। অনেকে পানি ছাড়াও ক্যারামেলটা করে, তো আমি সবসময় একটু পানি দিয়ে করি। চুলার আগুনটা আসলে মিডিয়াম দিয়ে রেখেছি। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আসলে খুব বেশি হাই দেওয়া যাবে না, আর এটা যাতে পুড়ে ফেলাও যাবে না, ওইদিকে খেয়াল রাখতে হবে। এক হাতে মোবাইল ধরে রেখেছি, আর এক হাতে হচ্ছে ক্যারামেলটা করতেছি, সেজন্য আসলে ভয় পাইতেছি যে এটা নিয়ে পড়ে না যায়। এই যে কালার আসা শুরু করেছে, এর মধ্যে আমার কিন্তু কালারটা চলে এসেছে। যখন নাকি পুরোপুরি কালার চলে এসেছে তখন আমি কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি, কারণ এটা পুড়ে যাবে, তখন কিন্তু খেতে তিতা লাগবে, ভালো লাগবে না। তা আমার ক্যারামেলের কালারটা কিন্তু সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি এখন এটাকে নামিয়ে নিব। এখন কিন্তু আমি ক্যারামেলটা নামিয়ে রেখেছি। এই যে এখন এটা পুরো একটু ঘুরিয়ে দিয়েছি যেন এখানে সেট হয়ে যায়, আর নামানোর সঙ্গে সঙ্গে কিন্তু এটা ঠান্ডা হয়ে সেট হয়ে যায়। তো এই তো আমি এখন এটাকে টেবিলে রেখে দিয়েছি। এদিকে কিন্তু আমার দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। আমি তো এখানে আজকে এক লিটার দুধ দিয়ে করেছি, যেন চারটা ডিম লাগবে আমার। তো এই যে ডিমের এই যে ইয়াটা আমি কিন্তু কয়েকদিন আগেই কিনে এনেছি, এটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো। আমি অনলাইনে দেখে তখন আমি অনলাইনে আনতে পারিনি, পরে কিন্তু আমি এটা মেগামার্ট বিডি থেকে নিয়ে এসেছি। তো এই তো আমি এখন ডিমগুলো চারটাকে ভেঙে দিচ্ছি। আর এখানে যে আমি ডিম ভাঙতেছি, এখন কিন্তু মোবাইল ধরে রেখেছে আয়াজ, ও আমার ক্যামেরাম্যান। আমি কাউকে পাচ্ছি না, হাতের কাছে কেউ নাই আসলে। এখন আদি আয়াজ আমার ক্যামেরা ধরে রেখেছে। চারটা ডিমের সাথে আমি হাফ কাপ চিনি দিয়েছি। খুব সহজ একটা মেজারমেন্ট হচ্ছে, মানে চারটা ডিম ভাঙলে কিন্তু এক কাপ হয়, এই যে মেজারমেন্ট কাপের এক কাপ। আর এখানে এটার সাথে হাফ কাপ চিনি দিলে এনাফ। আর যেহেতু ক্যারামেলের মধ্যে তো চিনি আছেই, তো এই তো এখন আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এটাকে হ্যান্ড হুইক্স দিয়ে করতে পারেন, হ্যান্ড বিটার দিয়ে করতে পারেন, বা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে, যার যে যেটা দিয়ে সম্ভব ওটা দিয়ে করবেন। এদিকে আমার ক্যারামেলটা পুরোপুরি ঠান্ডা হয়ে সেট হয়ে গিয়েছে। আমি এখানে এখন এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। জাস্ট এটার মুখটা দিয়ে এক মুখ দিয়ে দিলাম আর কি ভ্যানিলা এসেন্স, যেটা মানে যেই কারণে আসলে ডিমের যে একটা গন্ধ আছে ওইটা থাকবে না, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
আর এখন হচ্ছে ডিমের মধ্যে আমি দুধটাকে মিশিয়ে দিচ্ছি। আমার দুধ পুরোপুরি যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছে, এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন আসলে মানে দুধটা পুরোপুরি ঠান্ডা হতে হবে, না হলে ডিমের মধ্যে দিলে কিন্তু জমাট বেঁধে যাবে। তো এই তো আমি একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই এটাকে ছেঁকে দিতে হবে, না ছেঁকে দিলে কিন্তু এটা ভিতর থেকে মসৃণ হবে না। তো আমি একটু ছেঁকে দিচ্ছি। আর এখনও কিন্তু আমার ছাঁকনিটা দিয়ে আমি ছাঁকতেছি, এখানে কিন্তু ছাঁকনিটাকে আয়াস ধরে রেখেছে। আয়াস আজকে আমাকে অনেক বেশি হেল্প করেছে পুডিং বানাতে। ও মাশাআল্লাহ অনেক কিছু বোঝে, বললে এটা করতে পারে। সবাই আয়াসের জন্য একটু মাশাআল্লাহ বলে দিবেন। এখন আমার সব কিছু রেডি, এখন শুধু চুলায় বসানোর পালা। আর এখন আমি এদিকে আগে থেকে আসলে একটা ফ্রাই প্যানে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছিলাম, চুলাটাকে একটু ধরিয়ে দিয়েছিলাম। তো এই তো আমি এখন চুলার মধ্যে আমার এটা ঢাকনা দিয়ে বসিয়ে দিব। এই তো আমার পানিটা এমনভাবে দিতে হবে যেন আপনার মানে যখন পানিটা নাকি মানে বলক চলে আসে যেন এটা উপর দিয়ে না উঠে যায়, মানে একদম যত মানে বাটিটার অর্ধেক থাকে আর কি পানিটা, ওইটা আসলে খেয়াল রাখতে হবে। তো এখন কিন্তু অনেকক্ষণ পর আমি এসে দেখতেছি যে না, পানিটা আছে এখনও। তো আমার যেহেতু পুডিংটা আজকে এক লিটার দুধের চারটা ডিম দিয়ে করেছি, পুডিংটা তো বড় সাইজের, সেজন্য আমাকে এটা আসলে পঁয়তাল্লিশ মিনিট আমাকে রাখতে হয়েছে। আর এখন কিন্তু কারেন্ট নাই, হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছে, এই জন্য একটু অন্ধকার আসতেছে। এই তো পুডিংটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে, আমারটা হতে সময় লেগেছে পঁয়তাল্লিশ মিনিট। অনেক সময় চুলার মানে আঁচটা আসলে মিডিয়াম নাকি হাই, কে কীভাবে দিয়ে রেখেছে ওটার উপর নির্ভর করে কত মিনিট লাগবে। তো যাই হোক, আমি একটা কাঠিতে চেক করে নিয়েছি, এটা হয়ে গিয়েছে পুরোপুরি। আর এখন কিন্তু আমি দশ মিনিট এটাকে ফ্রিজে রেখে নামিয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে আমি জাস্ট এটাকে একটু মানে আলাদা করে দিচ্ছি আর কি, যেন আমাকে যখন আমি ঢালবো তখন যেন এটা মানে ইয়ার বাটির মধ্যে লেগে না থাকে। ঢালার সুবিধার জন্য আমি একটু আলগা করে নিচ্ছি। এখন আমি এখন প্লেটে ঢেলে দিলাম। আর এখনই দেখা যাবে আমার মজাদার পুডিং কেমন হয়েছে। আর এই তো পুডিংয়ের ফাইনাল লুক, জাস্ট ওয়াও হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, কালারটা জাস্ট অসাধারণ এসেছে আমার ক্যারামেলের কালারটা। আলহামদুলিল্লাহ, আমি যতবার পুডিং বানিয়েছি ততবারই পুডিংটা মোটামুটি মানে অনেকটাই ভালো এসেছে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার পুডিং বানানো সবসময় ভালো, আর আমি আমার পুডিংটা খেতে খুবই পছন্দ করি। আপনারা কারা কারা বাসায় পুডিং বানান আর কারা কারা বানান না সেটাও জানাবেন। যারা আসলে বাসায় মানে ভেজাল মনে করে পুডিংটা বানান না, তারা আসলে খুব সহজে বানিয়ে নিতে পারেন। এভাবে বানিয়ে কিন্তু বাচ্চাদেরকে দিতে পারেন, ওরা কিন্তু খুবই পছন্দ করে। মাশাআল্লাহ, আমার বাসায় আমার বাচ্চারা খুবই পছন্দ করে পুডিংটা। আর এটা কিন্তু খুবই পুষ্টিসম্মত, যেহেতু দুধ আর ডিম একসাথে বুঝতে পারতেছেন এটা পুষ্টিগুণ কতটা ভরপুর। যাই হোক, এখন আমরা পুডিংটা খেয়ে নিব। আমার আজকের পুডিং রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।